আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি পাবনা সদর উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে কিছু কথা বলার জন্য। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা এবং আমার নেতা কর্মী সহ আমার শুভাকাঙ্ক্ষীগণ, পাবনা সদর উপজেলা পরিষদ নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দেওয়ার পর থেকে যেভাবে সকলে একযোগে আমাকে সহযোগিতা করেছেন, তাতে আমি অভিভূত, আনন্দিত এবং আবেগে আপ্লুত। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন পাবনা সদর উপজেলা পরিষদ নির্বাচনে আমার থেকে বয়সে অনেক বড় সিনিয়র নেতারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা পোষণ করেছেন। তাদের কাছে আমি অনেক ছোট এবং স্নেহের। যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা পোষণ করেছেন, আগামীতে তাদের অনেকেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সক্ষমতা হারিয়ে ফেলবেন। মহান আল্লাহ পাক যদি আমাকে সুস্থ ও সবল রাখেন, তাহলে আমার এখন রাজনৈতিক ও সামাজিক জীবনের সামনে অনেক সময় আছে। এসব সিনিয়র নেতৃবৃন্দদের প্রতিপক্ষ হয়ে ভোটের মাঠে লড়াই করা আমার কাছে শোভনীয় নয়। তাই আমি সকল সিনিয়র নেতাদের প্রতি সম্মান দেখিয়ে পাবনা সদর উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিলাম। রাজনৈতিক প্রতিপক্ষ থাকতেই পারে, তবে রাজনীতিতে শিষ্টাচার থাকার প্রয়োজন। আমার রাজনৈতিক আদর্শ থেকে আমি সেটাই করেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও সাংবাদিকবৃন্দ, আমার রাজনৈতিক সহকর্মী, পাবনা সদর উপজেলায় বসবাসরত আমার শুভাকাঙ্ক্ষীদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা হতাশ হবেন না। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি সিক্ত। আপনাদের মনের আশা এবার পূরণ করতে পারলাম না, তবে আগামীতে আপনাদের সাথে নিয়েই ভোট যুদ্ধে অবতীর্ণ হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা ধৈর্য ধরবেন। আমি আমার নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী ও পাবনা সদর উপজেলায় বসবাসরত সবার বিপদে আপদে সুখে দুঃখে পাশে ছিলাম, এখনও আছি, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ।